হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দিদি ভাই, চিনতে পারছেন আমাকে? পাত্রীর ব্যাপারে আমি ফোন করেছিলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, বলুন। তা আপনার ছেলে কাজ পেলো?
না না, আপনাকে তো আগেই বলেছিলাম আমার ছেলে জব করাটা পছন্দ করে না, কিন্তু আমার ছেলে কমেডি করে, লোককে হাসাতে খুব ভালোবাসে। ও আমাকে বলে, মা আমি লাইফে কিছু না কিছু করেই দেখাবো।
বাহ, ভালোই কমেডি করে তো। তো আপনার ছেলের পড়াশোনা কত দূর?
ও বিকম করেছে।
তো কি নিয়ে বিকম করেছে?
ওই তো টেনশন নিয়ে, যে আমার ফেল করে গিয়ে ইয়ার লাইফ যাতে না হয়ে যায়, এরকম একটা চাপ ছিল।
আরে না না, কি সাবজেক্ট নিয়ে?
ও আচ্ছা আচ্ছা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনি বললেন আপনার ছেলে বিকম নিয়ে পড়েছে, এখন বলছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে বলেছিলাম না আমার ছেলে বিকম নিয়ে পড়ে। তো বলছি কি, বিকমে কি মেশিনের কোনো পাস পাওয়া যায়?
কি মানুষ রে বাবা, বলছে এক, শুনছে এক, বলছে আর এক।
আমার ছেলে না ছোটবেলা থেকে যে কোনো মেশিন না খুব ভালোবাসতো। ওর জ্বালায় আমার সব যন্ত্রপাতিগুলো লুকিয়ে রাখতে হতো। আসলে কোনো যন্ত্রপাতি হাতে পেলে না ও বিক্রি করে লাড্ডু খেয়ে নিত। তো এরকমই একটা ব্যাপার। তো আপনার মেয়ে পড়াশুনো কত দূর?
আমার মেয়ে তো বাংলায় এমএ।
তো দারুণ ব্যাপার তো, আমার ছেলেও খুব বাংলা পছন্দ করে। আগের দিনেই তো বাংলা খেয়ে পড়েছিল। আসলে খুব কম দাম তো।
ইস, আপনার ছেলে মদ খায়?
না না, ওরকম কোনো ব্যাপার না, মাসে শুধু দু একদিন খায় না।
না, কিছু মনে করবেন না, আমি একটু সরকারি চাকরি খুঁজছিলাম।
না না দিদি, এই বয়সে তো আপনি সরকারি চাকরি পাবেন না।
আরে দূর, আমি তো পাত্রর কথা বলছি।
পুরোটাই আপনাদের ব্যাপার, আপনাদের মেয়ে, আপনাদের সিদ্ধান্ত। কিন্তু বলছিলাম কি, যারা সরকারি চাকরি করে তারাই যে কামায় সেরকম কোনো কথা নেই। কেউ সরকারি কাজ করে, কেউ বেসরকারি কাজ করে, কেউ ব্যবসা করে,
কেউ কিছু নাও করে।
না দিদি, আপনি এটা ভুল বললেন। আমার ছেলের নাম কিন্তু কেউ না নয়। তো দিদি ভাই, আমি ফোন রাখছি, আপনাদের সিদ্ধান্ত আপনারা জানিয়ে দেবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কিছুদিন ওয়েট করুন, এক সপ্তাহের মধ্যে জানিয়ে দিচ্ছি আমাদের সিদ্ধান্তটা। না।